নমস্কার। 2024 সালের সেপ্টেম্বর মাসে সিংহ রাশি জাতক জাতিকারা সোনার পরশ পেতে চলেছেন। কেন? আমি প্রতিটা স্টেপ ওয়াইজ ধরে ধরে আলোচনা করব, অবশ্যই ভিডিওটা দেখো। এই যে আপনাদের যাদের ব্যবসা করছেন, যারা কর্ম করছেন, যারা আমরা সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন, যারা আমরা প্রেম করছেন, যাদের দাম্পত্য জীবন, আপনার জীবনে আমরা স্বাস্থ্য থেকে আরম্ভ করে ডিটেলস এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তাই ভিডিওটা পুরো দেখো, দেখলে আমরা বুঝতে পারবেন। এক নম্বর। দ্বিতীয় নম্বর কি, এই মাসে কোথায় কোথায় গ্রহদের পরিবর্তন হচ্ছে প্রতিটা স্টেপ ওয়াইজ ধরে ধরে আপনাদের আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল প্রথমত। এবার হচ্ছে আপনারা দেখুন অবশ্যই এবার আপনার গ্রহটা কোথায় কোথায় পরিবর্তন হচ্ছে। প্রথম দেখুন সিংহ রাশির জাতক জাতিকারা আপনাদের গ্রহদের কোথায় কোথায় চেঞ্জ হচ্ছে, সেই চেঞ্জ হওয়া অনুযায়ী আপনি কি কি ফল পাবেন। হচ্ছে কি, সিংহ রাশির অধিপতি প্রথম হচ্ছে রবি। রবি তো সিংহ রাশির অধিপতি, সেই রবি হচ্ছে আপনার রাশিতে বসে আছে বা লগ্নে বসে আছে। যারা লগ্নতে বিচার করছেন তারা লগ্নে ধরুন বা রাশিতে ধরুন, যেখানে ধরুন রবি আপনার নিজের ঘরে বসে আছে। যখন রবি আপনার নিজের ঘরে বসে আছে, তাহলে সেই অর্থে আমরা শুভ ফল পাচ্ছেন প্রথমত। তাহলে আমরা খুব শুভ ফল পাচ্ছেন। রবি হচ্ছে আপনার নিজের ঘরে অবস্থান করছে, নিজের ঘরে অবস্থান করছে, এটা খুবই শুভ। এটা লক্ষ্মীনারায়ণ যোগও বলা হয় অনেক সময়, হ্যাঁ, লক্ষ্মীবান যোগও বলা হচ্ছে। তাহলে লগ্নে রবি বসে আছে বা রাশিতে রবি বসে আছে। শুক্র হচ্ছে কি আপনার তৃতীয় পতি, আপনার একাদশ পতি, সেই শুক্রকে আপনার ধনস্থানে বসে আছে। ধনস্থানে শুক্র বসে আছে, খুবই শুভ, কিন্তু নিচস্থ ঠিকই। কিন্তু 18ই সেপ্টেম্বর পরে কন্যা থেকে সে তুলা শিফট করবে। 18ই সেপ্টেম্বর শুক্র বলছে, 18ই সেপ্টেম্বর শুক্র কন্যা থেকে, এই কন্যা আছে, কন্যা থেকে তুলা শিফট করছে। এই আমরা শুক্র কেতু অবশ্য আপনার ধনস্থানে বসে আছে। আচ্ছা, এই যে রবি শুক্র কেতু হলো, এবার চলে আসছে বুধ। বুধ হচ্ছে তোমার দ্বিতীয় পতি, একাদশ পতি, সে আপনার কি রাশি সাপেক্ষে কেমন আপনার দ্বাদশে বসে আছে। যদিও দ্বাদশে বসে একটু অশুভত্ব, কিন্তু 4ঠা সেপ্টেম্বর কর্কট থেকে সে সিংহে প্রবেশ করবে। কর্কট থেকে সে সিংহে প্রবেশ করছে 4ঠা সেপ্টেম্বর, মানে আমরা তখন বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, রাশিতে একটা বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে 4ঠা সেপ্টেম্বর থেকে 16ই সেপ্টেম্বর পর্যন্ত। এবং শুক্র বলছে, এই যে শুক্র হলো রবি, যে আপনার রবির যে আপনার রাশির অধিপতি, সে 16ই সেপ্টেম্বর সিংহ থেকে কন্যা প্রবেশ করবে। সিংহ থেকে কখন কন্যা চলে আসছে ইন the মিন টাইমে, তখন আবার বুধ আবার পুনরায় এই যে আপনার সিংহ থেকে কন্যা প্রবেশ করবে 23শে সেপ্টেম্বর। পুনরায় আপনার 23শে সেপ্টেম্বর করতে পুনরায় আবার বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে। কোথায় হচ্ছে? আপনার রাশিতে আমরা দ্বিতীয় ভাবে আমরা বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে। তাহলে আপনি যারা সিংহ রাশি জাতকদের এই মাসে দুবার শুভ যোগ পাচ্ছেন বুধাদিত্য, একবার হচ্ছে আমরা রাশিতে পাচ্ছেন, আর আমরা ধনস্থানে পাচ্ছেন, দ্বিতীয় ভাবে পাচ্ছেন, খুবই শুভ। আচ্ছা, আমরা রাশি সাপেক্ষে শনি আমরা সপ্তমে বসে আছে। শনি সে কোথায় বসে আছে? কুম্ভ রাশিতে, যে ষষ্ঠপতি সপ্তমপতি বক্রি হয়ে আমরা সপ্তমে বসে আছে। রাশি সাপেক্ষে রাহু আপনার অষ্টমে বসে আছে, পুরো মাস জুড়ে রাহু অষ্টমে থাকবে, আপনার কোথায় থাকছে? মীন রাশিতে থাকছে।
এই যে রাশি সাপেক্ষে আপনার মঙ্গলকে যে চতুর্থপতি আপনার নবমপতি, চতুর্থপতি নবমপতি মানে সব থেকে যেটা রাজ্যকারী গ্রহ বলা হয়, সিংহ রাশি রাজ্যকারী গ্রহ, সে মঙ্গল আপনার কোথায় বলা হচ্ছে আপনার একাদশে, মানে মারাত্মক ফল দিতে চলেছে মঙ্গল। এই একাদশে মঙ্গল আপনার বিশাল কিছু শুভত্ব ফল দেবে, একাদশে মঙ্গল স্পেসিফিক। আর কে সেটা আপনার চতুর্থপতি নবমপতি, মানে আপনার হচ্ছে কি ভাগ্য দেখছে চতুর্থ, মানে কি রাজ্যকারী গ্রহ সে একাদশে, মানে কতটা ভাবতে পারছেন না কতটা শুভ ফল পেতে চলেছেন। বৃহস্পতি, বৃহস্পতি কোথায় বসছে? বৃহস্পতি হচ্ছে কি আমরা পঞ্চমপতি অষ্টমপতি, সে কোথায় বসছে? আমরা নবমে বসছে। নবমে বৃহস্পতি খুবই শুভ ফলদায়ক। ভাগ্যস্থানে বৃহস্পতি এমনি ভাগ্য ক্ষেত্রে অনেকটা স্ট্রং করে। এমনি আমরা জোডিয়াকে আমরা ভাগ্যের অধিপতি বলা হয় বৃহস্পতিকে, ভাগ্যস্থানে সে আপনার ভাগ্যস্থানে বসে আছে। তাহলে রীতিমতো বৃহস্পতি যেমন শুভত্ব আছে, মঙ্গল শুভত্ব আছে, রবি শুভত্ব আছে, এবার আমরা বুধাদিত্য যোগ পাচ্ছেন, তাহলে এত কিছু শুভত্ব। আবার শুক্র আমরা নিজের ঘরে প্রবেশ করবে, তৃতীয় পতি আপনার একাদশপতি সে আপনার তৃতীয় ঘরে প্রবেশ করছে, তাহলে অনেক কিছু শুভ ফল পাচ্ছেন। সেই অনুপাতে যে আপনারা বলছি এই মাসটা আপনারা সোনার পরশ পেতে চলেছেন, সোনার পরশ পেতে চলেছেন সিংহ রাশি জাতক জাতিকারা। কেন? এই যে আমি যে গ্রহদের অবস্থান অনুযায়ী আপনাদের কখন কি পরিবর্তন হলো সেটা আলোচনা করলাম। এবার আমি কেন বললাম যে আপনারা সোনার পরশ পেতে চলেছেন, আপনাদের প্রফেশন কেমন হবে, আপনার ব্যবসা কেমন হবে, আপনারা যারা প্রেম করছেন তাদের কেমন হবে, যাদের বিবাহিত জীবন তাদের কেমন হবে, যাদের স্বাস্থ্য তাদের কেমন থাকবে, পুরো ডিটেলস আলোচনা করবো। তাই অবশ্যই দেখো, দেখলে বুঝতে পারবেন যে আপনারা কি কি ফল পেতে চলেছেন। প্রথম হচ্ছে এই রাশিটা যে সিংহ রাশি যে আলোচনা করলাম, রাশিটা প্রথম হচ্ছে কি বলতো পুরুষ রাশি। রাশিটা নির্দেশ করা হয় পুরুষ রাশি, পুরুষত্ব থাকে রাশির মধ্যে। রাশিটা অগ্নিতত্ত্ব নির্দেশ করে। রাশিটা হচ্ছে স্থির রাশি। রাশিটা অধিপতি হচ্ছে পূর্ব দিকের অধিপতি বলা হয়। রাশিটাকে বলা হয় ক্ষত্রিয় জাতি। এই রাশিটা যে কালপুরুষ আছে না, কালপুরুষের উদর বলা হয়। আর এই রাশির প্রতীককে বলতো সিংহ, স্বয়ং সিংহ হচ্ছে রাশির প্রতীক। আর রাশিটা যে নিয়ন্ত্রণ করে সূর্য দেবতা, সে রীতিমতো রবি সে আপনার নিজের ঘরে অবস্থান করছে। রবি আপনার ঘরেতেই অবস্থান করছে দেখুন। তাহলে এই যে আপনার এই রাশিতে তিনটে নক্ষত্র আছে, একটা হচ্ছে মঘা, একটা পূর্ব ফাল্গুনী, একটা হচ্ছে উত্তর ফাল্গুনী। এই তিনটে নক্ষত্র এই রাশিতে অবস্থান করছে। এই রাশি যে জাতক হোক জাতিকা হোক যেই হোক, তাদের মধ্যে কি বলুন তো একটা কি হয় বলুন তো, মনোবলটা এদের প্রবল থাকে, উদারতা যেমন মনোবল থাকে তেমনি একটা গাম্ভীর্যপূর্ণ ভাব থাকে। ছেলে হোক মেয়ে হোক যেই হোক দেখবেন তাদের মধ্যে একটা গাম্ভীর্যপূর্ণ হাব ভাব থাকে বেশিরভাগটা। এবং এদের চরিত্র বৈশিষ্ট্য, এদের ইচ্ছা শক্তি সব থেকে প্রবল হয় এবং প্রবল ও দৃঢ় হয়ে থাকে। ইচ্ছা শক্তি যথেষ্ট প্রবল ও দৃঢ় হয়ে থাকে এই রাশি জাতকদের। এরা কি হয় বলতো অনেকটা সাধুভাবপূর্ণ হয়ে থাকে। এদের সব থেকে মধ্যে এদের মধ্যে প্লাস পয়েন্ট কি বলতো, এদের মধ্যে একটা বহুমুখী প্রতিভা, বহুমুখীর প্রতিভা যদি সব থেকে বেশি থাকে একমাত্র সিংহ রাশি জাতক জাতিকা। কারণ স্বয়ং রবি যে আমাদের সমস্ত সৃষ্টি যাবতীয় যে নিয়ন্ত্রণ করে সেই রবি হচ্ছে এই ঘরের মালিক। তার একটাই ঘর দিয়েছে, সেটা হচ্ছে তোমার সিংহ রাশি। সেই আমাদের সৃষ্টি সবকিছুতে, তার জন্য বহুমুখী প্রতিভার অধিকার হয়। এই রাশি যে জাতক বা জাতিকা যার জন্ম হচ্ছে সে বহুমুখী প্রতিভার অধিকারী হয়।
তাহলে এই যে বহুমুখী প্রতিভা এত সুন্দর অভিজ্ঞতা দিচ্ছে যে আপনার রাশিতে, তাহলে এই যে গ্রহদের অবস্থা, তাহলে আপনি কেন বলছি আপনি শুভ ফল পেতে চলেছেন, মানে খুব শুভ শুভ ফল পাচ্ছেন কেন বললাম? প্রথম হচ্ছে দেখুন কর্মজীবন, দেখুন কর্মজীবনে দেখুন কর্ম থেকে কি দিচ্ছে, কর্মস্থানে কে বসে আছে, আপনার ওই মঙ্গল বসে আছে, বৃহস্পতি বসে আছে, একাদশে কি বসে মঙ্গল বসে আছে। প্রথম আলোচনা করেছিলাম যেহেতু কর্মস্থানে বৃহস্পতি, একাদশে মঙ্গল, তাহলে যখন বৃহস্পতি মঙ্গল যখন এত শুভত্ব অবস্থানে রাশিতে আপনার রবি বসে আছে, বুয়ায়িত যোগ তৈরি হচ্ছে, আমরা বুয়ায়িত যোগও তৈরি হচ্ছে। তাহলে কর্মর দিক থেকে আপনি যাই কর্ম করুন না কেন আপনার এই সময় খুব ভাগ্যের সমর্থন পেতে চলেছেন, ভাগ্যের সমর্থন পেতে চলেছেন আপনি, এটা 100% ভাগ্যের সমর্থন পেয়েছেন। হয়তো কর্মপতি আপনার মানে কি কর্মপতি হচ্ছে সেখানে হচ্ছে আপনার শুক্র, সে আপনার নিচস্থ হচ্ছে, কিন্তু ধনস্থানে থাকার জন্য সেই নিচস্থ ফল দেবে না, শুভত্ব ফল দেবে। নিচস্থ ঠিকই, কিন্তু কেতুর সঙ্গে অবস্থান করছে ঠিকই, কিন্তু আপনার সেই নেগেটিভের তুলনায় পজিটিভ ফল, কারণ আমার ধনস্থানে বসে আছে শুক্র। তাহলে কর্মের দিক থেকে আপনি এই মাসটা সব থেকে শুভ ফল পেতে চলেছেন এবং আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার প্রতি মানে কি একদম মানে মানে অনুরাগ থাকবে আপনার প্রতি, প্লিজ রয়ে যাবে আপনার প্রতি। মানে আপনি এই কর্মজীবনের দিক থেকে কোনো চিন্তা করতে হবে না, খুব শুভ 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 ফল পেতে চলেছেন কর্মের দিক থেকে। তার কারণগুলো কেন বললাম, যেহেতু ভাগ্যপতি আমরা বিশেষ করে ভাগ্যস্থানে বৃহস্পতি, আপনার কর্মস্থানে আপনার মঙ্গল বসে আছে, ঠিক আছে, আপনার না আপনার ভাগ্যস্থানে হচ্ছে আপনার আপনার একাদশে আপনার মঙ্গল, আপনার কর্মস্থানে আপনার বৃহস্পতি বসে আছে, যা খুব খুব শুভ ফল দিচ্ছে। তাহলে কর্ম হলো। চলে আসুন ব্যবসা, যারা বিজনেস করছেন, যে সমস্ত জাতক জাতিকারা এই যে সিংহ রাশি জাতক জাতিকারা ব্যবসার সঙ্গে যুক্ত আছে, তারা কি ফল পেতে চলেছে? বলছি একটু হলেও চ্যালেঞ্জ সমস্যার সম্মুখীন হবে, তবে কিন্তু হ্যাবক কিছু হবে না। কারণ কি বলুন, ব্যবসা বিচার হচ্ছে সপ্তম থেকে, সপ্তমের সেখানে আমরা শনি বসে আছে, শনি এবং বকরি হয়ে আছে। আবার একাদশ থেকে সাফল্য দেখা হয়, একাদশপতি হয়তো আমরা দ্বাদশে বসে আছে ঠিকই, ধনপতি একাদশে দ্বাদশে বসে আছে। যখন আমরা রাশিতে প্রবেশ করি, যখন আমরা রাশিতে কবে প্রবেশ করছে, 4ঠা সেপ্টেম্বর, 4ঠা সেপ্টেম্বর যখন আমরা রাশিতে প্রবেশ করছে, সেই তখনই আপনার মানে যে ব্যবসার দিক থেকে আপনার আরো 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 উন্নতি হবে। আর এই 4ঠা সেপ্টেম্বর পর্যন্ত একটু সমস্যা চলবে, হালকা একটু চ্যালেঞ্জ সম্মুখীন হবে, তবে খুব বেশি কোনো সমস্যা না, একটু চ্যালেঞ্জের সম্মুখীন হতে চলেছে যারা ব্যবসা করছেন। তাই ওই 4ঠা সেপ্টেম্বর মধ্যে একটু ওয়েট করুন, বাকি মানে কি 3 দিন তো, মাসের 3 দিন বাকি, তারপর আপনার শুভ ফল পেতে চলেছে। ব্যবসা হলো। শিক্ষার্থীরা যারা মানে এডুকেশন সেক্টরের সঙ্গে যুক্ত হয়ে, যে সমস্ত সিংহ রাশি জাতক জাতিরা এডুকেশন সেক্টরের সঙ্গে যুক্ত আছে, তারা বলছে এই মাসটা খুব শুভ ফল পাবেন, এই অনুকূল ফলাফল পাবেন, আপনার ভাগ্য তো সমর্থন পাচ্ছেন। আপনি যদি মানে পুরোনো যা কিছু পড়াশোনা, যা কিছু মানে শিক্ষার্থীকে আমরা একটু মানে আপনার যেগুলো মানে কি মানে পেন্ডিং ছিল সেইগুলো আপনি যদি করে দেখুন, আপনার ফল পাবেন, এই মাসটা ফল পাবেন। কেন প্রশ্ন হচ্ছে, আমি বললাম যে প্রত্যেকটা প্রশ্নের আমি উত্তর দেবো কেন, কারণ দেখুন পঞ্চম থেকে আমরা এডুকেশন ধরা হয়, সে পঞ্চম পতি কোথায় বসে আছে আপনার দশমে বসে আছে, খুবই শুভ। আবার চতুর্থ, আমরা চতুর্থপতি নবমপতি, মানে হায়ার এডুকেশন ধরতে গেলে সে নবম থেকে বিচার হয়, চতুর্থ থেকে বিচার হয়, ঠিক আছে, চতুর্থ পঞ্চম নবম, সে মঙ্গল বৃহস্পতি এত ভালো কম্বিনেশন করে বসে আছে আপনার, সেখানে আমরা দশমে একাদশে বসে আছি। সব থেকে বড় কথা হচ্ছে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে আপনার রাশিতে। বুধাদিত্য যোগ ভেবে দেখছেন, রাশিতে যা বা লগ্নেতে যা যেখানে ধরুন সেখানে বুধাদিত্য যোগ মানে আপনার এডুকেশন সেক্টরটাকে যথেষ্ট স্ট্রং করবে। আপনার যাবতীয় আপনার স্যার ম্যামরা, আপনার যারা পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন, স্যার ম্যামরা আপনার প্রতি অনুরাগ হবে এবং আপনার রেজাল্ট এই সময় খুব ভালো হবে। আপনি যাই কিছু পরীক্ষা দেন, যাই কিছু করুন, এই মাসটা আপনার মানে কি খুব ভালো রেজাল্ট করতে চলেছেন। চলে আসুন প্রেম, বলছে প্রেম এই মাসটা শুভ ফল পাবেন, প্রেম জীবনে শুভ ফল পাবেন, কারণ পঞ্চম থেকে আমরা প্রেম বিচার করা হয়, অপোজিট সেক্সের থেকে প্রেম বিচার আমরা এই একাদশ থেকে প্রেম বিচার হচ্ছে। সে বুধ হচ্ছে আমরা 4 তারিখ পর্যন্ত দ্বাদশে ঠিকই, যখন 4 তারিখ থেকে আমরা পরে আমরা যেতে আসবে, আপনার প্রেম জীবন আরো স্ট্রং হবে এবং আপনাদের মধ্যে একটা যেন কম্বিনেশন না এত সুন্দর হবে ভাবতে পারবেন না। দুজনের মধ্যে এই সময় অনেক সময় বিবাহ সম্পর্ক মানে কি আপনার মানে কি আবদ্ধ হতে পারেন, কারণ সপ্তম পতি সপ্তমে আছে, রাশির অধিপতি বা লগ্নপতি সে আমার রাশিতে বসে আছে, একাদশ পতি একটা কম্বিনেশন তৈরি হচ্ছে, মানে আপনার বিয়ের একটা প্রস্তাব আসতে পারে। সিংহ রাশি জাতক জাতিকারা এই সময় একটা বিয়ের একটা প্রস্তাব আসতে পারে, তাই আপনারা নিজেরা প্রস্তুত হন, এই মাসটা আপনার বিয়ের একটা প্রস্তাব আসার খুব সম্ভাবনা বেশি তৈরি হচ্ছে। বিবাহিতরা একটু সমস্যা হবে, হালকা সমস্যা হবে, কারণ সপ্তমে আপনার শনি বসে আছে, কারণ সে বক্রি হয়ে আছে ঠিকই, এবং সবথেকে বড় গল্প ধনস্থানে আপনার কেতু বসে আছে, মানে আপনার শ্বশুরবাড়ি থেকে একটু হালকা সমস্যা আসতে পারে, হালকা সমস্যা আসতে পারে। এই দিকটা একটু মনোযোগ দিন যাতে আপনারা সেটাকে ওভারকাম করতে পারেন। যারা মানে কি যারা বিবাহিতরা একটু সমস্যা আছে হালকা, বেশি কিছু না, হালকা সমস্যা আছে। বলছে ভ্রমণ, এই মাসটা আপনারা যদি ভ্রমণ করতে চান আপনারা বিদেশ ভ্রমণ পাবেন, বিদেশ ভ্রমণ পাবেন যদি আপনাদের এই আগ্রহ থাকে, যাদের মানে বিদেশ ভ্রমণ করার আগ্রহ আছে, তাই এই মাসটা আপনার বিদেশ ভ্রমণ পেতে চলেছেন। বিদেশ ভ্রমণের ক্ষেত্রে এই মাসটা সব থেকে শুভ ফল দিতে চলেছে এই মাসটা, কারণ রাশির প্রতি রাশি রাহু দৃষ্টি দিচ্ছে, দ্বাদশে দৃষ্টি দিচ্ছে, মানে আপনার এই মাসটা বিদেশ ভ্রমণ যোগ খুব খুব শুভ। চলে আসুন স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে দৃষ্টিকোণ থেকে একটু সমস্যা আছে, কারণ ষষ্ঠপতি সপ্তমে বসে আছে, কিন্তু হ্যাবক কিছু সমস্যা হবে না। দ্বাদশে বুধ আছে, কিন্তু 4 তারিখের পর থেকে যখন বুধ যখন আমার রাশিতে শিফট করবে, সেই অনুপাতে আপনার স্বাস্থ্যের দিক থেকে আস্তে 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 প্রোগ্রেসিভ করবে। 4 তারিখের পর থেকে আস্তে আস্তে নিজেকে প্রোগ্রেসিভ করবে। এই সময় একটু খাবার দাবার দিক থেকে আপনারা একটু নিয়ন্ত্রণ করুন এবং নিজেকে একটু সুস্থ রাখার চেষ্টা করুন। বাকি গ্রহদের যখন পরিবর্তন হবে আবার আপনার বলে দেবো এই সময় আপনার এই পরিবর্তন হচ্ছে। দেখুন সিংহ রাশি কেমন লাগলো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করতে পারেন বা একটা সাবস্ক্রাইব করতে পারেন বা আপনারা লাইকও করতে পারেন। আর পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আপনারা বিশেষভাবে অনুরোধ রাখলাম, যদি আপনারা ভালো লাগে অবশ্যই পরবর্তী ভিডিওগুলো দেখতে পারেন। নমস্কার।